আমরা অনেকেই জানি সাদা চুল কালো করার জন্য মাথায় কালো কলপ ব্যবহার নিষেধ, কবরের দিকে ফিরে নামাজ পড়া, স্ত্রী সন্তানের নামে শপথ করা, জ্যোতিষীদের হাত দেখানো, অকারণে ডিভোর্স চাওয়া বা দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া ও অন্যায় সুপারিশ করা, এ সবই যে নিষেধ তা আমরা জানি। কিন্তু এ সংক্রান্ত হাদিস বা কোরআনের আয়াতগুলো কি তা কি আমরা জানি? আমরা কি জানি হাঁচি দেওয়ার প্রধান সুন্নত কি, স্বপ্ন কত প্রকার, কোন স্বপ্নের কি মানে, ভালো বা খারাপ স্বপ্ন দেখলে কখন কি করতে হয়, এমনকি বোতলে মুখ লাগিয়ে পানি পান করার ব্যাপারেও যে নবীজির কোনো নির্দেশনা আছে তাকে আমরা জানি। নবীজির বিশাল হাদিসের ভান্ডারে এমন কিছু হাদিস আছে যেগুলো আমাদের প্রাত্যহিক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেমন মেহমান এলে তার আপ্যায়ন কেমন হবে, কেমন করে মিশতে হবে মানুষের সাথে, কোথায় কার সাথে কতটুকু পরিমাণে কৃতজ্ঞ হওয়া উচিত, এমনকি সদা সর্বদা নিজেকে হাসি খুশি কিভাবে রাখা যায়, এসবই আমরা নিছকই সামাজিক বা পারিবারিক শিক্ষার অংশ মনে করি। কিন্তু কোরআন ও হাদিসেও যে এমন জীবন ঘনিষ্ঠ সব বিষয়াদি সম্পর্কে পরিষ্কার নির্দেশনা দেয়া আছে তা আমাদের অনেকেরই অজানা। ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সর্বত্রই যারা কোরআন ও হাদিসের নির্যাস মেনে আমল করতে চান তাদের জন্য অনবদ্য পাথেয় হচ্ছে ইমাম নববী রহিমাহুল্লাহ রিয়াজুস সালেহিন। এতে আছে দৈনন্দিন জীবনের সাথে সংশ্লিষ্ট প্রায় সকল বিষয়েই কোরআনের আয়াত, নবীজির বিশুদ্ধ হাদিস ও শিক্ষা। গোটা বিশ্বজুড়ে এ বইটি ব্যাপকভাবে সমাদৃত ও সর্বোচ্চ পঠিত। দারুত তিবিয়ান থেকে অনূদিত 4 খণ্ডের এই রিয়াজুস সালিহিন বইটি আপনারা অর্ডার করতে পারেন rokomari.com থেকে।